কে কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে লাইভে আমি মূলত তিনটি বিষয় নিয়ে কথা বলবো। তিনটি বিষয় নিয়ে কথা বলবো এবং আমার লাইভটা আপনাদেরকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই তিনটি বিষয় নিয়ে কথা বলবো। আর এই তিনটি বিষয় আপনারা সকলেই এই তিনটি বিষয়ের উপরে আপনাদের সকলেরই অবগত আছে এবং এই তিনটি বিষয়ের উপরে আপনারা এক এক সময় এক একজন এই তিনটি বিষয়ের উপরে ফোকাস করেছেন এবং এই তিনটি বিষয়ের ভুক্তভোগী হয়েছেন। তো আজকে আপনাদের মাঝে এই তিনটি বিষয় নিয়ে কথা বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কথা বলবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের যে ধারণা ছিল বা আপনাদের সাথে যে ঘটনা ঘটেছে, ভবিষ্যতে আপনাদের সাথে এমন ধরনের ঘটনা ঘটবে না বা কেউ ঘটাবে না, এমন তিনটি বিষয়। তো পয়েন্ট নাম্বার ওয়ানে কথা বলবো। আপনি আমি সবাই আমরা ইউটিউবে কাজ করি, ইউটিউবে আমরা ভিডিও আপলোড করি, অন্যের ভিডিও দেখি, কমেন্ট করি। তা এর বাইরেও তো আমাদের ব্যক্তিগত পার্সোনাল জীবন আছে। কেউ জব করে, কেউ বাড়ির কাজ করে বা কেউ ব্যবসা করে। তো সব কিছু করার পরে যখন আপনি আমি যে সময়টা পাই সেই সময়টা নিয়ে আমরা ইউটিউবে কাজ করি। আমি তো এরকমই করি, আপনারা কেমন করেন কি করেন জানি না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যেসব মা বোনেরা ইউটিউবে কাজ করেন তারাও বাড়ির বিভিন্ন কাজ বাজ করেন, অনেকে আছেন লেখাপড়া করেন, বাড়িতে মাকে কাজে সাহায্য করেন। আর যেসব বৌদিরা আছেন তারা বাড়িতে স্বামী সংসারে কাজ করেন, সংসারের কাজ সব কিছু শেষ করে তার ফাঁকে ইউটিউবে কাজ করেন। তো এর ভিতরে আপনারা ইউটিউবে সর্বোচ্চ দিনে 2-3 ঘন্টা সময় পেতে পারেন সব দিয়ে। এই তো বিষয়। এখন প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে বিষয়টা সেটা হচ্ছে আমরা ইউটিউবে দেখা গেছে যে এত ব্যস্ততার মাঝে সব সময় সময় দিতে পারি না, যে কারণে অনেকে আছে যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছে, আমাদের ভিডিওতে কমেন্ট করছে। এই 2-3 ঘন্টা সময়ের ভিতরে এত কাজে এত ব্যস্ততার মাঝে আপনি দেখা গেছে যে তার চ্যানেলটায় আপনার সাবস্ক্রাইবটা ব্যাক দিতে পারতেছেন না বা কমেন্টটা ব্যাক দিতে পারতেছেন না। কিন্তু সে যে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে সে মনে করতেছে হয়তো সে করবে না বা ইচ্ছা করে করতেছে না। এইরকম সমস্যা আমি পড়তেছি এবং আপনারাও হয়তো অনেকে পড়তেছেন। তো সে কি করে, আপনাকে সময় দিচ্ছে না, হয়তো 2 মিনিট 3 মিনিট বা 2 ঘন্টা 1 ঘন্টা 3 ঘন্টা সময় দিচ্ছে, তারপরে অবশ্যই আপনার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিছে।
তো আমি বলবো যে ভাই, যে কমেন্ট করবেন, যে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই যার চ্যানেলে কমেন্ট বা সাবস্ক্রাইব করবেন তাকে দিবেন, যাতে সে আপনাকে কমেন্ট সাবস্ক্রাইব ব্যাক দিতে পারে, আপনার ভিডিও দেখতে পারে। তাকে সময় দেন, 2 দিন, 4 দিন, 5 দিন, 10 দিন সময় দেন ভাই। সময় দিলে সময় বিফলে যাবে না। সে অবশ্যই আপনার কমেন্টটা যখন সে পাবে, অবশ্যই আপনার কমেন্টটাকে রিপ্লাই কমেন্ট দিবে। যখন আপনার সাবস্ক্রাইব পাবে, সে অবশ্যই আপনার চ্যানেলটাকে সে এসে সাবস্ক্রাইব করবে তার নিজ দায়িত্বে, এটা তাকে বলা লাগবে না, কিন্তু এর জন্য তাকে সময় দিতে হবে। পয়েন্ট নাম্বার 2, এই বিষয়টা আমি বেশি পড়তেছি যে আমি একজনের চ্যানেল সাবস্ক্রাইব করতেছি, সে আমারে করতেছে না। দেখা গেছে যে আপনার কমেন্টে, আপনার ভিডিওতে এসে কমেন্ট করছে সাবস্ক্রাইব ডান বা এত 390 বা 200 ডান, কিন্তু মূলত সে করে নাই। আপনাকে কমেন্টটা করছে, আপনি তো বাসে কমেন্ট দেখে যাই তারা সাবস্ক্রাইব করে দিয়েছেন, তার ভিডিওতে কমেন্ট করছেন, লাইক করছেন, কিন্তু সে আপনার ভিডিওতে করে নাই। এমনটা আমার সাথে হয়। এবং দেখা গেছে যে সাবস্ক্রাইব করছে, আবার 2-3 ঘন্টা পর, কিছু সময় পর আনসাবস্ক্রাইব করে ফেলছে। যে সে যখন সাবস্ক্রাইবটা ব্যাক পেয়েছে, কমেন্টটা ব্যাক পেয়েছে, সে আনসাবস্ক্রাইব করে দিছে। ভাই কেন ভাই? এ জায়গা তো আমরা একটা ইউটিউব প্ল্যাটফর্ম, আমরা একটা প্ল্যাটফর্মে কাজ করি, সবাই সবার সাহায্য করব। এমন হিংসামি করা তো দরকার নেই যে আমি একজনের কমেন্ট করলাম, কমেন্ট আবার ব্যাক দিয়ে দিলাম, ব্যাক দিলাম না, চ্যানেলটা আবার আনসাবস্ক্রাইব করে দিলাম। আপনি সাবস্ক্রাইব পাওয়ার পরে তার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিয়েছেন। ভাই এটা খুবই কষ্টকর এবং দুঃখজনক। আমি সকালবেলা দেখলাম যে আমার তার 66 জন সাবস্ক্রাইব আছে, ঘুম থেকে উঠে দেখলাম, ওঠার পরে দেখছি তো 2-3 ঘন্টা পরে দেখি ভাই 4 জন নাই, 62 জন এসে দাঁড়িয়েছে। ভাই কারাই আনসাবস্ক্রাইব করছে? এই অডিয়েন্সরাই তো ভাই। অডিয়েন্স, আপনি আমি সবাই আমরা কিন্তু কাজ করি, আবার আমরাই কিন্তু অডিয়েন্স। তাই বলবো যে ভাই শুধু ভিডিও নিয়ে কাজ করলে হবে না, শুধু ভিডিও বানিয়ে আপলোড করলেই হবে না, অডিয়েন্সের জন্য কাজ করতে হবে। অডিয়েন্সের এর ভিডিও আছে, যারা ইউটিউবে কাজ করে, যারা আপনার ভিডিও দেখে, আপনিও অন্য মানুষের ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর ভাই কেউ যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন, আনসাবস্ক্রাইব করার দরকার নেই। সে যদি আপনি না করে, সে আপনার না করলে দরকার নাই, কিন্তু আপনি তারা দিয়ে করাই নিতেছেন, করানোর পরে আপনি আবার আনসাবস্ক্রাইব করে দিতেছেন, এইটা বিষয়টা অন্যরকমের। ভাই একজন সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, অবশ্যই তার চ্যানেলটা সে পাবে। সে যখন ফ্রি হবে, ইউটিউবে যখন ভিডিও দেখবে, যখন কাজ করবে, তখন অবশ্যই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এই জন্য সময় দিতে হবে। 5 মিনিট, 10 মিনিট, 2 ঘন্টা, 3 ঘন্টা সময়ের বিষয় না ভাই। এটা মাসের পর মাসও থাকতে পারে। 1 মাস পরও আপনার কমেন্ট দেখে সে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারে, স্বাভাবিক বিষয়। কিন্তু এই জন্য আপনি তার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিতেছেন, কেমন ভাই বিষয়টা? এখানে এমন একটা ইউটিউব, এমন একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে আমরা একে অন্যকে সাহায্য করব, সাহায্য সহযোগিতা নিয়ে কাজ করব, এগিয়ে যাব।
আমি একা পারবো না, আপনি একা পারবেন না। আমি একা ভিডিও আপলোড করতেছি, কমেন্ট করতেছেন না, এঙ্গেজমেন্ট বাড়তেছে না, ভিডিও ভিউ হবে না, চ্যানেল র্যাঙ্ক করবে না। আপনার চ্যানেলে অবশ্যই র্যাঙ্ক করতে হলে অবশ্যই আপনার চ্যানেলের এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। আর এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য অবশ্যই আপনার অন্যের ভিডিও দেখতে হবে এবং অন্যের ভিডিওতে কমেন্ট করতে হবে। এছাড়া আপনি আপনার চ্যানেলে এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন না এবং চ্যানেল গ্রো করতে পারবেন না, র্যাঙ্ক করতে পারবেন না। তাই বলবো যে ভাই, আপনার ভিডিও কে দেখলো বা না দেখলো, আপনার ভিডিওতে কে কমেন্ট করলো বা না করলো, এটা কোনো বিষয় না, এটা কোনো ফ্যাক্ট না। আপনি কমেন্ট করেন, আপনি ভিডিও দেখেন, অবশ্যই আপনি একজনের কমেন্ট করবেন, আপনার ওই কমেন্ট দেখে আরও 10 জন এসে আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে যাবে। আপনি কমেন্ট করবেন না, আপনার চ্যানেলের কাছে কেউ আসবে না। আপনি অন্য ভিডিওতে কমেন্ট করবেন, যার ভিডিওতে কমেন্ট করছেন সে যদি আপনাকে কমেন্ট ব্যাক না দেয়, চ্যানেল সাবস্ক্রাইব না করে, কোনো সমস্যা নেই। কিন্তু তার চ্যানেলে যারা ঢুকবে, আপনার কমেন্ট যারা দেখবে, অবশ্যই আপনার কমেন্টে তারা ঢুকবে এবং আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবে, আপনার ভিডিও দেখবে, আপনার ভিডিওতে কমেন্ট করবে। এর জন্য কমেন্ট করেন, কে আপনার ভিডিওতে কমেন্ট করলো বা না করলো এটা কোনো বিষয় না। এখানে সবাই সবার সাথে তাল মিলিয়ে কাজ করতে হবে, একা এগিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। কমেন্ট করবেন, লাইক করবেন, কমেন্টে লাইক করবেন, কমেন্টে রিপ্লাই দিবেন, চ্যানেলের এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ হবে, চ্যানেল গ্রো করবে, চ্যানেলে ভিউ আসবে। আজ না হোক কাল, কাল না হোক পরশু। অবশ্যই ধৈর্যের সাথে কাজ করতে হবে। পয়েন্ট নাম্বার 3, আমরা ইউটিউবে কাজ করার জন্য আমাদের ধৈর্য বা আগ্রহ হারিয়ে ফেলি। তো অবশ্যই আমরা ধৈর্য বা আগ্রহ হারিয়ে ফেলবো না। আপনি দেখা গেছে 10 দিন ভিডিও আপলোড করতেছেন, তৈরি করে আপলোড করতেছেন, 15 দিন পর ভালো লাগতেছে না, আর ভিডিও আপলোড করতেছেন না, আর ভিডিও ইউটিউবে দিতেছেন না, এমনটা করলে হবে না ভাই। ভিডিওতে ভিউ আসুক বা কমেন্ট আসুক না আসুক, আপনার নিয়মিত ভিডিও আপলোড করতে হবে এবং লাইভ করতে হবে। অবশ্যই আপনার চ্যানেলে নিয়মিত লাইভ করতে হবে। 2 দিন 3 দিন পর পর এসে ছোটোখাটো বড় যা পারেন আপনার আর কাজের ফাঁকে এইগুলো করার পরে আপনি অবশ্যই আপনার চ্যানেলে লাইভ করবেন, তাতে আপনার চ্যানেলে গ্রো বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। 4000 মিনিটস ওয়াচ টাইম চাইতেছেন, অবশ্যই লাইভ করবেন। লাইভ করলে আপনার যখন সেই লাইভটা আপনি শেষ করবেন, শেষ করার পরে লাইভটা অবশ্যই পাবলিক করবেন, দেখবেন যে আপনার ওয়াচ টাইম বেড়ে যাচ্ছে। আপনি অন্য মানুষের কমেন্ট করতেছেন ভিডিওতে, সে এসে আপনার ভিডিওতে কমেন্ট করবে, 10 সেকেন্ড থাকুক, 10 সেকেন্ড থাকুক বা 5 সেকেন্ড থাকুক বা 2 মিনিট থাকুক, কোনো বিষয় না। আস্তে আস্তে আপনার চ্যানেল গ্রো করবেই। নিয়মিত কাজ করতে হবে আগ্রহের সহিত। আপনি যখন একটা জিনিস আগ্রহের সহিত বানাবেন, নিয়মিত যদি করতে থাকেন, তখন ওইটা আপনার নেশা হয়ে যাবে, ওইটা নিয়ে কাজ করতে থাকবেন। কিন্তু আপনি আগ্রহের সহিত কাজ করলেন না, 10 দিন কাজ করার পরে 2 দিন ভালো লাগতেছে না, কালকে করবো, আজ করবো না, কাল করবো, আজ করবো না, কাল করবো, দেখবেন যে আর ইচ্ছা করতেছে না ভিডিও আপলোড করতে, ভিডিও তৈরি করতে। আরে ভাই, ভিডিওই তৈরি করতে পারতেছেন না, আপলোড করবেন কি?
এই জন্য যখন ভিডিও তৈরি করবেন অবশ্যই আগ্রহের সহিত মনোযোগ সহকারে ভিডিও তৈরি করতে হবে। একটা নিজের ভিতরে একটা জেদ তৈরি করতে হবে যে আমি এখন বসছি ভিডিও তৈরি করতে, আমি ২টা ৩টা বা একটা ভিডিও সম্পূর্ণ তৈরি করে তারপর এখান থেকে উঠবো, এর আগে উঠবো না। এরকম জেদ, এরকম আগ্রহ নিয়ে কাজ করতে হবে। ধৈর্যের সাথে কাজ করতে হবে। আপনি ভিডিও ১ মাস, ১.৫ মাস, ৩ মাস, ৬ মাস কাজ করছেন, ধৈর্য হারিয়ে ফেলছেন, ভিডিও ভাইরাল হচ্ছে না, চ্যানেল সাবস্ক্রাইব বাড়ছে না, কমেন্ট হচ্ছে না, শেয়ার হচ্ছে না, কিছুই হচ্ছে না, লাইক হচ্ছে না, কিছু হবে না ভাই। ইউটিউবে কিন্তু বলাই আছে ৩৬৫ দিন, মানে ১ বছর। ১ বছরের ভিতরে আপনার ৪,০০০ মিনিট ওয়াচ টাইম, ১,০০০ ফলোয়ার বা ১,০০০ সাবস্ক্রাইব লাগবে। তাই আপনি ৬ মাস করে তো আপনার সময় চলে যায় নাই যে ৬ মাস করে আপনি বাদ দিতে হবে যে হচ্ছে না, হবে না, শেষ, সেরকম তো না। আপনার ১ বছর বইলা দিছে, আপনি পাক্কা ১ বছর কাজ করার পরে তারপর আপনি চিন্তা করবেন যে আমার হচ্ছে না কেন, হচ্ছে না কেন, কীভাবে হওয়া যায়, কি হওয়া যায়। আপনি ১ বছর নিরিবিলি রিল্যাক্সে কাজ করবেন, ব্যস্ততা দিয়ে দরকার নেই। নিয়মিত কাজ করেন, ব্যস্ততার সাথে কাজ করার দরকার নেই, নিয়মিত কাজ করেন। কোনো টেনশন করার দরকার নেই যে চ্যানেলে ভিউ হচ্ছে না কেন, সাবস্ক্রাইব বাড়ছে না কেন, এরকম না। আপনি কাজ করেন, অন্যের ভিডিওতে কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, নিজে নিয়মিত ভিডিও করেন, আগ্রহ সহিত ভিডিও তৈরি করেন, ধৈর্য নিয়ে কাজ করেন, অবশ্যই আপনার চ্যানেলে একটা ফলাফল আসবে। ১ বছর কাজ করেন, তারপর দেখবেন যে একটা ফলাফল আসতেছে হয়তো। অনেকে আছে যে ১ বছর কাজ করার পরে ফলাফল পাচ্ছে, আবার অনেকে আছে ২ দিন ৩ দিন কাজ করে ভিডিও করে ভাইরাল করে ফেলাইছে, চ্যানেলে সাবস্ক্রাইব হয়ে গেছে, ১৫ দিনের মাথায় সে মনিটাইজেশন পেয়ে গেছে। এখন আমরা হয়তো এরকম ধরনের ভিডিও তৈরি করতে পারতেছি না, আমাদের ভিডিওর কোয়ালিটি হয়তো হয়তো ভালো না, আমাদের কথা বলার ধরন বা আমাদের কাজের ধরন হয়তো ভালো না, তাই হয়তো আমাদের এরকম হচ্ছে না। আমরা কাজ করব, কথা বলার চেষ্টা করব, ক্যামেরার সামনে আসব, বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলবো, মানুষের কমেন্ট দেখবো, <clears throat> মানুষের ভিডিও দেখবো, কিভাবে সে কথাবার্তা বলে, কিভাবে সে ভয়েস ওভার করে, এগুলো দেখবো, ভিডিও কোয়ালিটি ভালো করার চেষ্টা করব। এরকম কাজ করতে করতে আপনি আস্তে আস্তে ধীরে ধীরে দেখবেন যে আপনার ভিডিও ভিউ বাড়তেছে এবং ভিডিওর কোয়ালিটিও ভালো হচ্ছে। একবারে মানুষে লাফ দিয়ে এক গাছের মাথায় উঠতে পারে না, ধীরে ধীরে গাছ থেকে গাছের নিচে যাওয়া লাগে, মানে গাছের নিচে যেতে হয় না, গাছের গোড়ায় যেতে হয়, গোড়া থেকে আস্তে আস্তে পা দিয়ে বেয়ে বেয়ে তারপর উপরে উঠতে হয়। একবারে এক লাফে সে গাছের মাথায় উঠতে পারে না। এই ইউটিউব প্ল্যাটফর্মটা এরকম, এখানে ধৈর্য হারালে হবে না। ৫ দিন, ১০ দিন, ১ মাস, ২ মাস, ৬ মাস কাজ করে ধৈর্য হারালে হবে না। ভাই আমিও অনেকদিন কাজ করতেছি, আমার কিছু হইতেছে না, আমি জ্ঞানের কথা বলতেছি তাই বলে যে আমার অনেক কিছু হয়েছে তাই না। আমার ভিডিও আছে ৬০০ খানা, আমার সাবস্ক্রাইবার ৫৭০ খানা বা তাও হয় নাই। সকালে দেখছিলাম ৬৬টা, সেইখানে কইমা এসে দাঁড়াইছে ৬২টায়। ভিডিওতে তেমন বাইরে ভিডিও তেমন একটা ভিউ হয় না। শর্ট ভিডিওতে ৮০০-৯০০ ভিউ হয়, ১০০০-১২০০ এরকম হয়, আর হয় না। কি করবো ভাই? তারপরও একটা নেশার মতো কাজ করতেছি, দেখি কি হয়। ধৈর্য নিয়ে কাজ করতেছি। আর লং ভিডিও তো ১০টা ২০টা ভিডিওতে ভিউ ভিউ আসে লং ভিডিওতে। আর কমেন্টগুলো হয়তো মানুষের চ্যানেলে যে কমেন্ট করি, জোর করে কমেন্ট করি, অনেকগুলান কমেন্ট করার পরে কেন একটা ১০ জনের কমেন্ট করছি, ১০ জন থেকে কেন একজন একটা কমেন্ট ব্যাক করতেছে। এরকম করে হয়তো ২০-৩০টা কমেন্ট পাই ভিডিওতে। এরকম ভাবেই চলতেছে। আমি অবশ্যই আপনাদের কাছে করজোড় মানে এরকম ভাবে বলতে চাই জোড়হাত তুলে যে আপনারা একটু মানুষকে সাহায্য করেন, সবাই ভিডিওগুলো দেখেন, সবাই সবাই সাহায্য করেন। একা কখনোই আগানো সম্ভব না। যারা আগিয়ে মানে এগিয়ে গেছে তারা তো গেছেই, তারা আর আপনার দিকে তাকাবে না। আপনি যদি মনে করেন যে একজন বড় সাবস্ক্রাইবারের ভিডিওতে কমেন্ট করব, সে আমার কমেন্টে ব্যাক দিবে, সে আমার ভিডিও দেখবে, কখনোই না ভাই। তারা তাদের চ্যানেল নিয়ে পড়ে আছে, তারা আপনারা কখনো ফলো করবে না। আপনি দেখবেন যে আপনার যে ছোট ছোট যে ইউজাররা আছে, যে ছোট ছোট চ্যানেলের মালিকরা যারা আছে, আপনি তাদের ফলো করেন, তাদের কমেন্ট করেন, তারা দেখবেন যে আপনারা ফলো করতেছে, আপনারা ভিডিওতে কমেন্ট করতেছে, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করতেছে। কিন্তু আপনি যদি বড় ইউটিউবারের পিছনে পড়ে থাকেন, যাদের ৫,০০০ ৬,০০০ সাবস্ক্রাইবার, একটা ভিডিও ছাড়লে দৈনিক ঘন্টায় কেনা ২-৩ হাজার ভিউ চলে আসে, তাদের পিছনে ই করলে তারা আপনাকে কখনোই ই করবে না। আপনার ভিডিও দেখবেন, আপনার ভিডিওতে কমেন্টও করবে না। ছোট ইউজার যারা আছে আপনার চেয়ে, তারাই আপনার ভিডিওতে কমেন্ট করবে, তারাই আপনার ভিডিও দেখবে এবং তারাই আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবে। তাই অবশ্যই ছোট ইউজারদের, আপনিও ছোট, আপনি তার চেয়ে ছোট ইউজারদের দিকে নজর দেন। হ্যাঁ, অনেক বড় বড় ইউটিউবার আছে যে অনেক ভালো মানের ভিডিও তৈরি করে, অনেক ভালো ভিডিও আপলোড করে, তাদের ভিডিও থেকে অনেক কিছু শেখা যায়, জানা যায়। তো অবশ্যই তাদের ভিডিও আপনি দেখবেন। চ্যানেল সম্পর্কে বিভিন্ন কথাবার্তা, চ্যানেলের সেটিং সম্পর্কে অবশ্যই অনেক কথাবার্তা বলে। আমি চ্যানেলের বিষয়ে কিছু কিছু ছোটোখাটো ভিডিও দেই, লং ভিডিও দেই অল্প টাইমের। তো আমার ভিডিওগুলো দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। এভাবেই তো একজনের ভিডিও দেখা মানুষের জানে। ইউটিউবে মানে কি, আপনি যে কোনো বিষয় সমাধানের জন্য ইউটিউবে এসে সার্চ দেবেন, যে কোনো একটা সমাধানের জন্য আপনি সার্চ দেবেন, দেখবেন যে ইউটিউব থেকে অলরেডি ভিডিও চলে আসছে যে কিভাবে কি জিনিসটা তৈরি করবো। আপনি মনে করেন একটা ইউটিউব চ্যানেল খুলবেন কিভাবে, এটা অসংখ্য ভিডিও আছে ইউটিউবে। না, আপনি তো পারবেন না, কি মানুষের দ্বারে দ্বারে ঘুরবেন? না, কখনোই না। আপনার ইউটিউব আছে, আপনি সার্চ দেবেন যে আমি কিভাবে একটা ইউটিউব চ্যানেল তৈরি করব, কিভাবে একটা জিমেল অ্যাকাউন্ট খুলবো, কিভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলবো। তো এগুলো অবশ্যই আপনার ইউটিউবে আছে, আপনি সার্চ দেবেন, যেটা ভালো লাগবে সেটা দেখবেন, সেখানে কমেন্ট করবেন, লাইক করবেন। এই জন্য আপনার মানুষের দ্বারা দ্বারা ঘুরতে হবে না।
অনেক বড় বড় রান্নার রেসিপির চ্যানেল আছে যে দেখছি তারা অনেক সুন্দর সুন্দর রান্না বান্না করে, তাদের চ্যানেলে কমেন্ট করি, লাইক করি, খবর থাকে না, তারা কখনো একটা কমেন্ট ব্যাক দেয় না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না। ভাই আমি দৈনিক না হইলেও 20 থেকে 30টা চ্যানেল সাবস্ক্রাইব করি, আমি 5 থেকে 6টা সাবস্ক্রাইব ব্যাক পাই কিনা তাই সন্দেহ। এটাই একটা অনেক বড় কষ্ট যে ভাই আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইব করলাম, কমেন্ট করতেছি, লাইক করতেছি নিয়মিত, তারপর আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেছেন না, আমার ভিডিও দেখতেছেন না। এখানে এইটা নিয়ে আফসোস করে লাভ নাই, যে দেখবে সে দেখবে, যে দেখবে না সে দেখবে না। কিন্তু এজন্য আফসোস করে লাভ নাই, ধৈর্য হারা হওয়া যাবে না। আমরা ধৈর্য নিয়ে কাজ করব, দেখবো যে আমরা ভালো কিছু করতে পারি কিনা। ভালো কিছু হয়তো করতে পারবে, অনেকে পারবে, অনেকে পারবে না, ইউটিউব থেকে ছিটকে যাবে, অনেকেই আছে ছিটকে গেছে। আমরা কি করব, কোন জায়গায় শেষ আছে জানি না। আমি একসময় ভেবেছিলাম কাজ করবো না, আমার ফোন চুরি হয়ে গেছিলো, 2 মাস কাজ করতে পারি নাই। পরে আবার ভাবছিলাম কাজ করবো না, আবার এসে যোগ দিলাম যে না একটু কইরা দেখি কি অবস্থা হয়। তো এভাবেই আসলে করতেছি, কিন্তু আশানুরূপ ফলাফল পেতেছি না। কি কারণে হইতেছে না কি আমি বুঝতেছি না। তারপর আপনাদের দোয়া করবেন, আমি আপনাদের দোয়া করব। এইভাবে দেখা যাক যদি আমরা আমাদের দোয়া সহযোগিতার মাধ্যমে যদি আমরা এগিয়ে যেতে পারি, তো দেখি না চেষ্টা করে যে একটু এগিয়ে যেতে পারি কিনা। সবারই স্বপ্ন থাকে বিভিন্ন ধরনের বড় ধরনের, ভাই এখানে স্বপ্ন দেখার কোনো ই নেই, স্বপ্ন দেখা কোনো ভুল না। আপনি স্বপ্ন দেখবেন, আমিও স্বপ্ন দেখব। স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য ভাই পৃথিবীতে লাগে কি টাকা। টাকা ছাড়া কেউ স্বপ্ন বাস্তবায়ন করতে পারে না। আপনি যদি মনে করেন যে আমি একটা আইফোন কিনবো, আপনার লাগবে টাকা। যদি বাবার থাকে তো ভালো, নিজের না থাকলে তো নাই। তো বাবারটা দিয়ে কিনবেন না, নিজের না থাকলে তখন নিজের ইনকাম করতে হবে। ইনকাম করতে গেলে একটা চাকরি বা একটা ব্যবসা করে আপনি সাথে সাথে আইফোন কিনতে পারবেন না। আপনি ব্যবসা করে সাথে সাথে কোটিপতি হইতে পারবেন না। ঠিক ইউটিউবও সেই রকম। আমি ইউটিউবে 2 দিন 6 মাস কাজ করে আপনি ইউটিউবে লক্ষ লক্ষ টাকার মালিক হইতে পারবেন না। যারা বক্তৃতা দেয় 5 দিনে 10 দিনে 1 মাসে 3 মাসে 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা কামাই করছে, ওরা অনেকে আছে ভুয়া। নাম ফাটানোর জন্য বিভিন্ন ছোটখাটো সাংবাদিক কর্মী নিয়ে, গণমাধ্যম কর্মীদের নিয়ে এরকম ধরনের ভিডিও করে ভাইরাল হয়ে পরে ভিডিও আপলোড করে, ভিডিও ঠিকই সে পরে ভাইরাল হয়। এটা একটা ব্যবসা আর কিছুই না। তো বলবো যে শেষ কথা, এই তিনটি বিষয় নিয়ে কাজ মনোযোগ দিয়ে কি করবেন, কাজ করবেন। এই তিনটি বিষয়ের দিকে ফোকাস দিবেন, সবার ভিডিও দেখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভাই সময় দিবেন, এটা হচ্ছে মূল বিষয়। অডিয়েন্সের ভিডিও দেখবেন, অডিয়েন্স আপনার ভিডিও দেখবে। সবাই কিন্তু অডিয়েন্স না, আবার সবাই কিন্তু ইউটিউবার না। আপনি যখন ইউটিউবে আপনার ভিডিও নিয়ে কাজ করতেছেন, আপলোড করতেছেন, তখন আপনি ইউটিউবার। কিন্তু আপনি যখন অন্যের ভিডিও দেখতেছেন, অন্যের ভিডিও থেকে কিছু শিখতেছেন, তখন কিন্তু আপনি অডিয়েন্স। এটা মাথায় রাখতে হবে। আর আপনি যে ধরনের ভিডিও পছন্দ করেন, সব ধরনের ভিডিও পছন্দ করেন না। আপনার অন্য যারা আপনার ভিডিও দেখে, অডিয়েন্সরা যারা ভিডিও দেখে, তারাও আপনার সব ধরনের ভিডিও পছন্দ করবে না।
তো যে ধরনের যার চ্যানেল যে যে ক্যাটাগরি তার চ্যানেলে যেন সেই ক্যাটাগরির বন্ধুরা থাকে, তাহলে দেখবেন যে আপনার চ্যানেলে গ্রো হবে, আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার হইলে লাভ আছে। আমার চ্যানেলে যারা আছে বেশিরভাগই আপনার রান্নার রেসিপি। তো অবশ্য আমার রান্নার রেসিপি ভালো লাগে, আমি দেখি, কমেন্ট করি, এই জন্যই আমার কাছে রান্নার রেসিপি চ্যানেলগুলো নিয়ে বেশি আসে। কিন্তু আমি কাজ করি সায়েন্স অ্যান্ড টেকনোলজির বিষয়ে, আমার চ্যানেলটা সিলেক্ট করা আছে, আমি ওই বিষয় নিয়ে টুকটাক কাজ করি যতটুকু পারি, আর ডুয়েট ভিডিও করি, মাঝে মাঝে এসে লাইভ করি। এই হচ্ছে বিষয়। তো আপনারাও লাইভ করবেন, লাইভ করলে অবশ্যই এঙ্গেজমেন্ট বাড়ে, অবশ্যই আপনার চ্যানেল গ্রো হবে। দৈনিক লাইভ করবেন, দৈনিক না পারলে 2 দিন 3 দিন পর পরে এসে একটা সুন্দর একটা 20 মিনিট 30 মিনিটের লাইভ করবেন। দেখবেন যে লাইভটা যখন আপনি পাবলিকলি ইউটিউবে পোস্ট করবেন, তখন আপনার ওই লাইভ থেকে আপনার ভালো একটা এঙ্গেজমেন্ট আসবে, ভালো একটা ভিউ আসবে, ওয়াচ টাইম আসবে, ভালো একটা ওয়াচ টাইম আসবে। শর্ট ভিডিও আপলোড করতে পারেন, লং ভিডিও আপলোড করতে পারেন। চ্যানেলে দুইটা ভিডিও আপলোড করার অপশন আছে। অনেকে আছেন যে শুধু লং ভিডিও আপলোড করেন, তাদেরটা চ্যানেল বলবো যে লং চ্যানেল, তাদের 4000 মিনিট ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইব দরকার হবে 365 দিনে। আর যারা শুধু শর্ট ভিডিও আপলোড করেন তারা হয়তো শর্ট ভিডিও নিয়েই কাজ করবেন, শর্ট চ্যানেল নিয়েই কাজ করবেন। তাদের আপনার লাস্ট 90 দিনে 10,000, 10 লক্ষ, মানে 10,000 ভিউ, 10 লক্ষ ভিউ লাগবে, 1 মিলিয়ন ভিউ দরকার হবে, আর 1000 সাবস্ক্রাইব লাগবে লাস্ট 90 দিনে। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে যে 500 সাবস্ক্রাইব বলে তারপরে ভিউ যদি 3 লাখে চলে মানে অর্ধেক আসে, তাহলে সেটার হাফ মনিটাইজেশন করা যায়। আমি এই সম্পর্কে অতটা ভালো জানি না, যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর সকলের প্রতি অনুরোধ যে চ্যানেল কেউ সাবস্ক্রাইব করার পরে বা আনসাবস্ক্রাইব করার দরকার নেই, চ্যানেলটিতে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। কমেন্টটি করলে আপনার চ্যানেলটি পাবে, তাড়াতাড়ি আপনার চ্যানেলটি সেও সাবস্ক্রাইব করে দেবে। কারণ আপনার চ্যানেল সাবস্ক্রাইব করছেন, সে হয়তো নোটিফিকেশন পেতেছে না বা সে জানতেছে না, আপনার চ্যানেল সাবস্ক্রাইব সে করবে না। কিভাবে করবে আপনার চ্যানেল না পেলে বা আপনার চ্যানেল বিষয় সে যদি না জানে কোন চ্যানেল থেকে করছে, তখন আপনি এসে আবার দেখা গেছে যে আনসাবস্ক্রাইব করে দেন। অনেকে আছে সাবস্ক্রাইব করার পরে কমেন্ট পাওয়ার পরে যে কমেন্টে কেউ যদি কারো চ্যানেল কেউ সাবস্ক্রাইব করলে একটা কমেন্ট পাইছে thank you, সেই কমেন্টটা রিপ্লাই দিতে সে তার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দেয়। খুবই এরকম মন মানসিকতার মানুষও আছে, দেখেছি নিজে প্রমাণ। আমি এই নিয়ে আমার ইউটিউব চ্যানেলে আমি বড় একটা পোস্টও দিয়েছিলাম, হয়তো যদি কেউ দেখতে চান তাহলে আমার পোস্টে গেলে পাবেন। অনেক আগের পোস্ট, কিন্তু অত বেশি পোস্ট নেই তো, তার জন্য যে কারণে বেশি নিচে যায়নি, উপরেই আছে, 2-3টা পোস্টের নিচেই আছে হয়তো সম্ভবত।
তো অবশ্যই আপনারা এরকম কাজ করবেন না, এই ছোট লোকই কাজ করবেন না, মেনার ছাড়া কাজ করবেন না। অবশ্যই চ্যানেলে আসবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে যাবেন, আপনার চ্যানেলটা পাবে সে অবশ্যই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি না করে ভাই আপনার দরকার নাই, আপনার ওই যে করছেন কমেন্ট করছেন ওইটা দেখে আপনার চ্যানেলে আরও 10 জন যাবে, 10 জন যাবে, 2 জন যাবে, সে না গেলেও আপনার চ্যানেলে অটোমেটিক আপনার কমেন্ট দেখে সাবস্ক্রাইব হবে। এটার জন্য চিন্তা নাই। কিন্তু এই ধরনের ছোট লোকের মতো কাজ কইরেন না যে একজনের চ্যানেল সাবস্ক্রাইব কইরা আবার সেটারে আনসাবস্ক্রাইব করে দিতেছেন, যখন সে সাবস্ক্রাইব আপনাকে ব্যাক করতেছে, আবার ব্যাক না করলেও আপনি আনসাবস্ক্রাইব করে দিতেছেন। খুবই কষ্ট লাগে, খুবই দুঃখ লাগে ভাই। একটা সাবস্ক্রাইবার পেতে খুবই কষ্ট করা লাগে। আপনার ভিডিও ছাড়লে আপনার ভিডিও দেখেই সাথে সাথে কেউ এসে সাবস্ক্রাইব করে না। এরকম ধরনের মানুষ খুবই কম আছে। যদি ভালো ভিডিও, কালারফুল, কোয়ালিটিফুল, ভালো জ্ঞানমূলক ভিডিও হয়, ভালো ভিডিও হয়, অতিরিক্ত ভালো, তাহলে কেউ এসে কম ভিডিও দেখবে, কম দেখার পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। কিন্তু এরকম খুবই কম আছে, এরকম খুবই কম হয়। একটা সাবস্ক্রাইব পেতে হলে বারবার তার ভিডিওতে, তার চ্যানেল, অন্য একজনের চ্যানেলে প্রবেশ করতে হয়, তার চ্যানেলে যে কমেন্ট করতে হয়, ভালো ভালো কমেন্ট করতে হয়, তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হয়, তারপর একটা চ্যানেল এসে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, আরেকজন এসে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করবে। তো একজন সাবস্ক্রাইব পেতে অনেক কষ্ট করা লাগে। 20 জন সাবস্ক্রাইব করার পরে দেখা গেছে 5 জন সাবস্ক্রাইবার আসে। তো এরকম করার পরে যদি আবার সেখান থেকে দেখা যায় যে আবার সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, তখন আরও খুবই খারাপ লাগে, খুবই কষ্ট লাগে। আজকের ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখবেন তারা এই বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে বা কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এমন ধরনের সমস্যায় কে কে পড়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কমেন্ট করে যে আমার সাথে যেরকমটা হচ্ছে এরকমটা আপনাদের সাথে হচ্ছে কিনা, যে সাবস্ক্রাইব করার পরে আপনার চ্যানেলটাকে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, ব্যাক পাওয়ার পরে সাবস্ক্রাইব ব্যাক পাওয়ার পরে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, সময় দিচ্ছে না, সময় না দিয়ে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। এমনটা কার সাথে ঘটছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।